এটা দু হাজার পঁচিশ বিশ্বে এখন নতুন রাজনীতি শুরু হবে বিশ্বে নতুন পৃথিবী গড়ার বিপ্লব শুরু হয়েছে বিশ্বে ইসলামিক ওয়ার্ল্ড গড়ার আসমানি প্রস্তুতি শুরু হয়ে গেছে এখন আল্লাহ তালা ডাইরেক্ট অ্যাকশনে আছেন আল্লাহর ফেরেস অলরেডি ডাইরেক্ট অ্যাকশনে আছেন এখন কেউ অতীতের কোন বেইমানি গাদ্দারি মির্জাফুরি যদি আবার করো তাহলে আমও যাবে ছালাও যাবে আমও যাবে আমি সাইক্লোনের সময়ে জাহাজ সালাইতে ভালোবাসি আমি আমি তরঙ্গহীন নদীতে জাহাজ বাসাই না খুব নিরীহ চলি খুব নিরীহ আপনাদের মতোই কিন্তু যদি কেউ আক্রমণ করেছে তাহলে তাহলে কিসের আলেকজান্ডার দা গ্রেট কিসের মানসিংহ ঈশা খা খান সব ফেল করে দেব জিন জাতিরা জানে কাজীর মায়ের অ্যাকশনটা কেমন আমাদের বাংলাদেশে বর্তমানে কি রাজনীতি চলা উচিত আমাকে আমি একটু বলে দিই আপনাদেরকে এই দেশে জিয়ার রাজনীতি চলবে এক নম্বর জিয়ার রাজনীতি চলবে আর জিয়া যে ইসলামী রাজনীতিকে এই দেশে এনেছিলেন পঁচাত্তরের পরে সেই ইসলামী রাজনীতি চলবে আমি জিয়ার রাজনীতি বলছি কার রাজনীতি জিয়ার রাজনীতি ছিল নারায় তকবীর আকবর জয় বাংলাকে বিদায় করে দিয়ে কি নিয়ে আসা নারায় তকবীর আল্লাহ আকবর ঠিক নাকি আমরা সাক্ষী আমরা সাতই নভেম্বর প্রত্যক্ষ করেছি জিআই পঁচাত্তরের পরে একাত্তর থেকে পঁচাত্তর আল্লাহ আকবার ধ্বনি বন্ধ ছিল জয় বাংলা ছিল আমরা বাংলা ভাষা প্রেমিক তার বেশি বাংলাদেশ প্রেমিক তার চেয়েও বহু বহু অনন্ত অনন্তগুণ বেশি আল্লাহ প্রেমিক থ্রি পিলার্স অফ পলিটিক্স বাংলাদেশের বর্তমান রাজনীতির তিনটি পিলার বাংলা ভাষা প্রেম বাংলাদেশ প্রেম সর্বাধিক সবচেয়ে কঠিন আল্লাহ প্রেম রাজি আছেন এটা আমার ওয়াজও এটা আমার কর্মসূচিও আমি জানি এই তিন গুণ এবার যার মধ্যে থাকবে আগামী রাজনীতি বাংলাদেশে তার হাতে আল্লাহ তুলে দেবেন তিন যোগ্যতা যার কাছে পাওয়া যাবে আগামী বাংলাদেশ আল্লাহ তাকে তুলে দেবেন ইনশাআল্লাহ প্রয়োজনে লিখে রাখবেন বাংলাদেশ প্রেম বাংলা ভাষা প্রেম প্রথমে তার চেয়ে বেশি বাংলাদেশ প্রেম তার চেয়ে বেশি আল্লাহ প্রেম বাংলাদেশে বসে ভারত প্রেম পশ্চিমা প্রেম এগুলি যারা দেখাবেন পোলটা বেঁধে যার যার ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাল বন্ধুকে সাথে রেখে বলছি আল্লাহকে সাথে রেখে বলছি শক্তি আমার না শক্তি তাঁর আল্লাহ আমি এখন খুব একটা ওয়াজ করি না আমি যা বলি কর্মসূচি কোরআন থেকে হাদিস থেকে জেলখানায় যখন রাজনীতিহীন থাকা সত্ত্বেও জিয়ার রহমান একজন মুসলিম ছিলেন তিনি এই দেশে আল্লাহ আকবর ধ্বনি তোলার জন্য ইসলামিক রাজনীতিকদেরকে ওলামাদেরকে বলে দিয়েছেন আপনারা এখন থেকে স্লোগান দেবেন সাতই নভেম্বর ট্যাংকের উপরে ঢাকায় ট্যাঙ্কের উপরে জনগণ সৈনিকরা মিলে নারায় তকবীর আল্লাহ আকবর দিয়ে ঢাকার আকাশ বাতাস সেদিন প্রকম্পিত করেছিল মুরব্বীরা যারা আছেন তারা সাক্ষী তাহলে এই দেশে জিয়ার রাজনীতি চলবে কোন রাজনীতি তিনি যে ইসলামী রাজনীতিকে প্রমোট করেছিলেন বৈধতা দিয়েছিলেন অনুমোদন দিয়েছিলেন জিয়ার রাজনীতি রাজনীতি হলো এই দেশের উন্নয়নের মানুষের পেট ভরাবার রাজনীতি এবং এই দেশের স্বাধীনতার রাজনীতি উই রিভোল্ট বলে তিনি হানাদারদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন ঠিক নাকি আমরা জিয়াকে সেই জন্য সুক্রিয়া জানাই আল্লাহ সক্রিয়ার পর তার দলের উচিত জিয়ার রাজনীতি করা ঠিক নয় কি আর যেটা চলবে এই দেশে ইসলামী রাজনীতি জিয়ার দলের উচিত এই তিনটা পিলার রক্ষা করা বাংলা ভাষী বাংলা ভাষা প্রেমিক বাংলাদেশ প্রেমিক অন্য দেশ না ভাই পার্শ্ববর্তী দেশে তো না প্রশ্নই আসে আমি পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে আমি দুশ্মনী করি আল্লাহর কারণে তারা আল্লাহর সবচেয়ে বড় শত্রু এই যুগে তাদের মতো এত মূর্তি আল্লাহর এবাদতের জায়গায় কোন জাতি তৈরি করে আমরা আল্লাহর কারণে আমি ব্যক্তিগত ভাবে আল্লাহর কারণে ওদের সাথে দুশ্মনী পোষণ করি কারণ তারা আমার আল্লাহর দুশ্মন তারা আমার বন্ধুর দুশ্মন এই জন্য আমি অটোমেটিকলি তাদের দুশ্মন চিরকাল এই অবস্থায় থাকবো হ্যাঁ যদি তারা বলে না ঠিক আছে আমরা আমরাও আমরাও আল্লাহকে আল্লাহর হক দিতে রাজি আমরাও আল্লাহকে সাজদা দিতে রাজি সেদিন থেকে আমারও তাদের সাথে দুশ্মনি খতম হয়ে যায় ইনশাআল্লাহ ও ভাইরা আমরা ইউনাইটেড বাংলাদেশ চাই চাই ইউনাইটেড বাংলাদেশ চাই অনেকে আমাদের মধ্যে যেইভাবে রাজনীতি করা শুরু করেছেন তারা বুঝতেছেন না যে এর পরিণতি কি হবে বাংলাদেশে অখণ্ডতা ধ্বংস হয়ে যাবে বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে হলে আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে হলে আমাদের মসজিদ মাদ্রাসা রক্ষা করতে হলে আমাদের জীবন রক্ষা করতে হলে এখন ওই তিনটা পিলার তিনটা স্লোগান দিয়ে রাজনীতি বহাল রাখতে হবে ঠিক ঠিক প্রিয় ভাইয়েরা আমি আপনাদের কাছে আজকের এই মাহফিলে আবার বলছি আমার রাষ্ট্রশক্তি দিয়ে আমাদেরকে জুলুম করার পায় তারা করা হচ্ছে ওই রেজিন যেমন মামলা দিয়েছিল নতুন করে কিন্তু আবার সেই ষড়যন্ত্র হচ্ছে সুযোগ পাচ্ছে না এখন এই স্লোগান দিলাম আমাদের অতীত নির্যাতনের কারণে তোমাদের মাথা এই দেশ থেকে বহিষ্কৃত হয়েছে আবার যদি রাষ্ট্র শক্তি দিয়ে জুলুম শুরু করো এইবার তোমাদের বডি বাংলাদেশ থেকে নিক্ষিপ্ত হবে দিক দিগন্তে ঠিক নয় কি কেউ থাকতে পারবে না ইনশাল কোন দালাল কোন বাংলাদেশ বিদ্বেষী এবং ভারত প্রেমিক এই বাংলাদেশে আমরা আমাদের আল্লাহ থাকতে দেবেন না আমরা জানি ইনশাআল্লাহ সেই বলেই কথাটা করলাম আজকে স্লোগানটা লিখে রাখবেন কি স্লোগানটা দিয়েছিলাম অবশিষ্ট রয়ের দালাল দৌড়ে পালা পেশাব সামাল ওই খেপেছে বাংলা মায়ের দামাল ছেলে ক্রুদ্ধ টাল মাটাল উত্তাল উন্মাতাল কি ওই খেপেছে বাংলা মায়ের দামাল ছেলে কি তারপরে কি টাল মাটাল উত্তালন মাতাল আমরা এখন যুদ্ধের মোড়ে পাগল হয়ে যাব পাগল মানে ওই ম্যাড হাউজের পাগল না বুদ্ধিমান পাগল কি পাগল বুদ্ধিমান পাগল হবে জীবনটা হাতে নিয়ে নেব ইনশাআল্লাহ আমাদের কে নিয়ে নতুন করে কোনো ষড়যন্ত্র করিস না যদি বাংলার জমি কেউ থাকতে